তারা বিভিন্ন ব্যস্ততার ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা এজেন্ডা রাখছে আমার কাছে মনে হয় যে শিবিরকে সমালোচনা করা, শিবির নিয়ে সমালোচনা করা। ছাত্রদলের এখন আমার কাছে মনে হয় যে উল্লেখযোগ্য গঠনমূলক কোনো কার্যক্রম নাই বা নিজেদের নিজস্ব ব্যস্ততা নাই। যদি নিজস্ব ব্যস্ততা থাকতো বা উল্লেখযোগ্য কোনো কর্মসূচি থাকতো যেটা নিয়ে ছাত্রদল নিজেরা ব্যস্ত থাকতো, তাহলে অন্যের সমালোচনা করার সুযোগটা তারা পেত না। শিবির নিয়ে আসলে প্রথমত যদি বলি যে একটা অপপ্রচার, দীর্ঘ বছরের একটা অপপ্রচার এবং জেনারেশনের পরে জেনারেশন গড়ে উঠছে শিবির বিদ্বেষী হয়ে আর কি। আমরা যদি দেখি যে শর্ট টাইমের ভিতরেই বিএনপির একজন নেতা ফজলুর রহমান নামে একজন ব্যক্তি দেখতে পারি, ও একসময় ছাত্রলীগ করতেন, তার বক্তব্যগুলা আমরা দেখতে পাচ্ছি, আজকেও দেখলাম। সব মিলে মানে শিবিরের ব্যাপারে একটা বাজে বা খারাপ মানে প্রচারণার মধ্য দিয়েই আমাদের কয়েকটা প্রজন্ম গড়ে উঠেছে, যার কারণে আমরা শিবিরের ব্যাপারে নেগেটিভ দেখতে পাচ্ছি। কিন্তু এখন এসে যেটা আমার কাছে মনে হয় যে শিবিরের ব্যাপারে মানুষ যতটা নেগেটিভ থিঙ্কিং করে যাচ্ছে তার চাইতে বেশি পজিটিভ। কারণ শিবিরকে দীর্ঘ ১৫.৫ বছর বা দীর্ঘদিন ধরে কাছ থেকে দেখার ছাত্রদের সুযোগটা কম হয়েছে, যার কারণে এখন যখন ছাত্রদের কাছাকাছি, ছাত্ররা যখন শিবিরের কাছাকাছি আসছেন তখন শিবিরের ব্যাপারে মানুষের ধারণাটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তবে এই যে বিদ্বেষী গ্রুপগুলা ঠিকই তারা একটা অপপ্রচার অব্যাহত রাখছে, এটা ছাড়া কিছু না। তবে এটা অবশ্যই মানে বলতে চাই যে শিবির মেধাবীদের সংগঠন এবং শিবিরই ৫ই আগস্টের পরে ক্রিয়েটিভ ছাত্র অঙ্গনে অসংখ্য চিন্তা নিয়ে আসছেন, অসংখ্য কর্মসূচি দিয়েছেন, যেটার কারণে অন্য কোনো ছাত্র সংগঠনে এখন পর্যন্ত উল্লেখযোগ্য এরকম কোনো কর্মসূচি দেন নাই, যার কারণে শিবিরের ব্যাপারে যাদের ভীতি আছে তারা সবসময় শিবিরের পেছনেই অপপ্রচারে লেগে আছে, আমি এটাই মনে করি।
আচ্ছা, ছাত্র দল এখন মানে ছাত্রলীগের ভাষায় ছাত্র শিবিরকে ট্রিট করছেন, মানে এটা কেন? বা
এখানে দেখেন মানে মূল বিষয়টা হলো যে ছাত্রদলের এখন আমার কাছে মনে হয় যে উল্লেখযোগ্য গঠনমূলক কোনো কার্যক্রম নাই বা নিজেদের নিজস্ব ব্যস্ততা নাই। যদি নিজস্ব ব্যস্ততা থাকতো বা উল্লেখযোগ্য কোনো কর্মসূচি থাকতো যেটা নিয়ে ছাত্রদল নিজেরা ব্যস্ত থাকতো, তাহলে অন্যের সমালোচনা করার সুযোগটা তারা পেত না। ইসলামী ছাত্র শিবিরের কোনো দায়িত্বশীল মানে গায়ে পড়ে বা সমালোচনা করার জন্য কোনো কর্মসূচি দেন না, কোনো মিটিংয়ে সমালোচনা করেন না, বরং জবাব দেন, যেটা বলা যায় ডিফেন্স করে, এটা ছাড়া কিছু আমি দেখি না। কাজে এই যে ছাত্রদলের এই ধরনের অভিযোগগুলা প্রথমত হলো যে ছাত্র থেকে বিচ্ছিন্ন, এবং বিগত 15.5 বছরে আমরা ছাত্রদলের উল্লেখযোগ্য অফেন কোনো কর্মসূচি দেখি নাই। তারা মানে বিভিন্ন বক্তব্য দিচ্ছে এখন মিডিয়াতে, কিন্তু আমরা একটাও কমিটি দেখি নাই যে কমিটিগুলা হলো যে অনেক ছাত্রদের নিয়ে কমিটি, যে কমিটিগুলাতে তাদের বক্তব্যগুলা হলো যে মানে সম্প্রীতির, ঐক্যের, এরকম কোনো কিছু আমরা দেখি নাই আর কি। তো এই জন্য মানে ছাত্রদলের কর্মসূচিগুলো বরাবরই ছাত্রদের বান্ধব হয়ে ওঠা বা ছাত্র রিলেটেড এটা আমরা দেখতেছি না, যার কারণেই তারা বিভিন্ন ব্যস্ততার ভিতরে মানে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা এজেন্ডা রাখছে আমার কাছে মনে হয় যে শিবিরকে সমালোচনা করা, শিবির নিয়ে সমালোচনা করা। এখানে উনি বিভিন্ন ফজলুর রহমান সাহেব বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছেন ধারাবাহিকভাবে। আজকে দেখলাম বা গতকাল থেকে আরও বেশি আলোচনায় তিনি আসছে এবং ছাত্ররা এই 5ই আগস্টকে নিয়েই তিনি ইগনোর করছে, 5 আগস্টটাকে সমালোচনা নানাভাবে তিনি তার বক্তব্য দিয়েই যাচ্ছে। এই হিসেবে আমি এতটুকু বলবো যে উনি একজন সিনিয়র এবং একটা ছাত্র সংগঠনের একসময় দায়িত্বশীল ছিলেন, যদিও তারা আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত বা তারা নিষিদ্ধ ছাত্র সংগঠন। আমার কাছে মনে হয় যে ওনার ওই লেভেল থেকে ওই ধরনের বক্তব্য প্রত্যাশিত না, যে লেভেল থেকে উনি কথা বলেন। আমি মনে করি যে যারা আওয়ামী লীগ থেকে তৈরি বা ছাত্রলীগ থেকে তৈরি, তাদের বক্তব্য ধরনগুলা একই রকম। হাসিনার সুরে তারা কথা বলেন, তারা ওই রিজিমের সুরে কথা বলেন, যেটা ফজলুর রহমান তো আওয়ামী লীগের তৈরি, ছাত্রলীগের তৈরি। কাজে তার বক্তব্য আমার কাছে মনে হচ্ছে যে হাসিনাদের মতো বক্তব্য। কাজে এটা নিঃসন্দেহে ইনার বক্তব্য ছাত্র জনতা কখনোই গ্রহণ করে নাই। ইনার বক্তব্যের ব্যাপারে সতর্ক হওয়া উচিত এবং ছাত্র জনতারও তার ব্যাপারে সতর্ক হওয়া উচিত।